রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তর বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবতো যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বঙ্গবন্ধু আমাকে সেখানে ন্যাচ্যতা ধর্ম নিরপেক্ষতা আপসীনতা আর সাহসিকতা তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্ম নিরপেক্ষ দেশ সেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু উচ্চ টেকা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি অন্যায়ের সাথে আপোষ করেননি আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয় তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বিড়ম্বনা রয়েছে তার বাবার নামের পথে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণের দূরদর্শী হতে হয় উনিশশো সালে একটি সাক্ষাৎকার তিনি বলেছিলেন আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয় বরং সেই সমাজতন্ত্র যে সমাজের মাটি মানুষ আর আবহাওয়া চায় আমার সেই বঙ্গবন্ধু না বলা কথা আর গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে আমাদের দিকে বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চায় ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ হ্যাঁ আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ ধন্যবাদ সবাই